আসসালামু আলাইকুম। দুপুর 3টা বেজে 13 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। উখিয়া ও টেকনাফের রোহিঙ্গা আশ্রয় শিবির এবং আশপাশের এলাকায় কলেরা রোগের বিস্তার রোধে আজ শুরু হয়েছে টিকা কার্যক্রম, যা চলবে 21 জানুয়ারি পর্যন্ত। কক্সবাজার সিভিল সার্জন কার্যালয় জানিয়েছে, দুই উপজেলার 33টি রোহিঙ্গা আশ্রয় শিবির, উখিয়া উপজেলার 5 ইউনিয়ন, টেকনাফের হোয়াইক্যং ও হ্নীলা, রামুর খুনিয়াপালং ইউনিয়নের 4 থেকে 9 নম্বর ওয়ার্ড এবং নাইক্ষ্যংছড়ির ধুমধুম ইউনিয়নের 1 থেকে 3 নম্বর ওয়ার্ডের 13,56,514 জন রোহিঙ্গা ও স্থানীয় জনগোষ্ঠীকে খাওয়ানো হবে ওরাল কলেরা ভ্যাকসিন। তাদের মধ্যে রোহিঙ্গা প্রায় 9.5 লাখ এবং বাকিরা স্থানীয় জনগোষ্ঠী। আজ উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রধান অতিথি হিসেবে এই ক্যাম্পেইন উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এটিএম সাইফুল ইসলাম। এতে স্বাস্থ্য অধিদপ্তরের লাইন ডিরেক্টর ডাক্তার মোহাম্মদ হালিমুর রশিদ ও ডিরেক্টর ডাক্তার শাহ আলী আকবর আশরাফি বক্তব্য রাখেন। এ সময় কক্সবাজার সিভিল সার্জন অফিসের কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার টিটু চন্দ্র শীল জানান, ক্যাম্পেইনে রোহিঙ্গা আশ্রয় শিবিরে 1605টি টিমে 3210 জন স্বেচ্ছাসেবী এবং স্থানীয় বাংলাদেশিদের জন্য 272টি টিমের 744 জন স্বেচ্ছাসেবক প্রতিদিন বাড়ি বাড়ি গিয়ে টিকা খাওয়াবে। কক্সবাজারে বিবিসি মিডিয়া অ্যাকশনের আয়োজনে শুরু হয়েছে আবহাওয়া, জলবায়ু পরিবর্তন ও জনস্বার্থ সাংবাদিকতা শীর্ষক 3 দিন ব্যাপী কর্মশালা। আজ শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে Building Climate Resilience Through Strengthening Communication Across the WCIS System প্রকল্পের আওতায় এবং নরওয়ের উন্নয়ন সহযোগী সংস্থা নোরাড এর সহযোগিতায় এই কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। কর্মশালার শুরুতে বিবিসি মিডিয়া অ্যাকশনের কান্ট্রি ডিরেক্টর মোহাম্মদ আল মামুন, মিডিয়া কর্মকর্তা নূর আহমেদ বিশ্বাস সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এতে বাংলাদেশ বেতার সহ কক্সবাজারের বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার গণমাধ্যম কর্মীরা অংশ নিচ্ছেন। কর্মশালায় আবহাওয়া, জলবায়ু পরিবর্তন এবং এর বিরূপ প্রভাব মোকাবেলায় ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর সহায়তায় করণীয় বিষয়ে সাংবাদিকতা ও প্রতিবেদন তৈরি সম্পর্কে ধারণা দেয়া হচ্ছে। টেকনাফে পালং শাক চাষ করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন চাষিরা। স্বল্প পরিশ্রম করে অল্প জমিতে পালং শাক চাষ করে সহজে অর্থ উপার্জন করা যায় বলে জানান এলাকার কয়েকজন চাষি। বাজারে অন্যান্য শাকের পাশাপাশি পালং শাকের চাহিদা থাকায় চাষিরা এই শাক চাষে আগ্রহী হয়ে উঠছেন।
উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, টেকনাফ উপজেলায় চলতি মৌসুমে 50 হেক্টর জমিতে পালং শাকের চাষ হয়েছে। উপজেলা কৃষি অধিদপ্তরের চাষিদের পরামর্শ, প্রশিক্ষণ ও বিভিন্ন উপকরণ দিয়ে সহযোগিতা করছে। উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের বটতলী হাজিরপাড়া সড়কের কার্পেটিং কাজ পুরোদমে এগিয়ে চলছে। চলতি অর্থবছরের জনগুরুত্বপূর্ণ সড়ক ও কালভার্ট সংস্কার ও রক্ষণাবেক্ষণ কর্মসূচির আওতায় 1 কোটি 20 লাখ টাকা ব্যয় বরাদ্দে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এই প্রকল্পটি বাস্তবায়ন করছে। এতে অর্থায়ন করেছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি। উপজেলা প্রকৌশলী রুকনুজ্জামান খান জানান, ইতিমধ্যে কাজের 65% শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী মার্চ মাসে শেষ হবে বলে আশা করা হচ্ছে। এদিকে প্রকল্পের কাজ শেষ হলে 7,000 মানুষের যাতায়াত ও পণ্য পরিবহনের সুযোগ সৃষ্টি হবে বলে জানান প্রকল্প সংশ্লিষ্টরা। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 29 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 33 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.9 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 3টা 41 মিনিটে, চলবে রাত 9টা 46 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 9টা 46 মিনিটে, চলবে রাত 4টা 32 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা 32 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 1 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিট।